আসসালামু আলাইকুম। দীর্ঘদিন কোয়েল পাখি পালনের পর পাখিগুলো বিক্রি করে দিলাম। রোজার সময় কোয়েল পাখির ডিমের দাম একেবারেই কম থাকার কারণে পাখিগুলোকে বিক্রি করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমার পাখির ডিমের পার্সেন্টেজ আশি পার্সেন্টের মতো ছিল, তারপরেও বিক্রি করে দেওয়া লাগছে ডিমের দাম একেবারে কম হওয়ার কারণে। তারপরেও আলহামদুলিল্লাহ পাখিগুলো বিক্রি করার সময় একটু ঝামেলা পোহাতে হয়েছে। পাখিগুলো দুই ভাগে ভাগ দুই ভাগে ভাগ করে বিক্রি করা লাগছে। প্রথমবারে পাখির রেট পেয়েছি আটত্রিশ টাকা পিস এবং পরে সেই পাখিগুলোর রেট পেয়েছি মাত্র চল্লিশ সরি চৌত্রিশ টাকা পিস। এবং পাখি বিক্রির পরপরই ঘর পরিষ্কারের কাজে লেগে পড়েছি এবং ইনশাল্লাহ খুব দ্রুত সকল কাজ শেষ করব, ঘরের কাজও শেষ করে ফেলবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এবার ঘরের ফ্লোরটাও পাকা করে ফেলবো যেন ইঁদুরের ঝামেলা আর পোহাতে না হয়। এবং নতুন ঘরের কাজে হাত দিয়েছি, ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় নাই। ইনশাআল্লাহ খুব দ্রুত নতুন ঘরের ভিডিও দিব এবং আপডেট জানিয়ে দেব। সকলেই দোয়া করবেন যেন সকল কাজ কাম শেষ করে আবার পাখি উঠাতে পারি খুব দ্রুত ইনশাআল্লাহ।